দুর্দান্ত সব ফিচার, নজর কাড়া ডিজাইন আর কালারের সাইকেল নিয়ে হাজির হয়েছে জাপানের বিখ্যাত কোম্পানি ইয়ামাহা। প্যাডেল ছাড়া যে সাইকেল একদিকে যেমন বিক্রি হচ্ছে পানির দামে, অন্যদিকে এক চার্জে চলবে প্রায় 100 কিলোমিটার। শক্তিশালী মোটরের পাশাপাশি প্যাডেলবিহীন এই সাইকেলে দেয়া হয়েছে আরামদায়ক সিট, সেই সাথে প্রতি ঘন্টায় ছুটবে 45 কিলোমিটার গতিতে। সব মিলিয়ে ইয়ামাহার এই সাইকেল বাজারে আসার পরই পরিণত হয়েছে হটকেকে। electric cycle একটি অত্যন্ত ছোট এবং শক্তিশালী বাহন, যার মাধ্যমে আপনি প্রতিদিন একটা সুনির্দিষ্ট দূরত্বে খুব সহজে যাতায়াত করতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারে আপনি এমন কিছু বৈশিষ্ট্য দেখতে পেয়ে যাবেন যার মাধ্যমে আপনি প্রচুর দূরত্ব খুব কম সময়ের মধ্যে অতিক্রম করতে পারবেন। শখ হোক কিংবা প্রয়োজন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিগত বাহনের তালিকায় শীর্ষে রয়েছে সাইকেলের অবস্থান। এমনও সাইকেল প্রেমী আছেন যারা প্রিয় বাহনের জন্য দু হাত ভরে খরচ করতেও পিছপা হন না। সাইকেলের প্রতি তরুণদের রয়েছে বিশেষ দুর্বলতা, আর এই দুর্বলতার কথা মাথায় রেখেই প্রতিনিয়ত অত্যাধুনিক প্রযুক্তির টু হুইলার নিয়ে হাজির হচ্ছে প্রতিষ্ঠানগুলো। তরুণ প্রজন্মের বেশ বড় একটি অংশ এখন মোটর বাইকের চেয়ে সাইকেল বেশি পছন্দ করেন। মূলত তেল গ্যাসের ঝামেলা না থাকায় বিশ্বজুড়েই বাড়ছে প্যাডেলবিহীন সাইকেলের ব্যবহার। বাজারে চাহিদা থাকায় বিশ্ববাজারে electric cycle তৈরি হচ্ছে, আর এই তালিকায় এবার যোগ হয়েছে ইয়ামাহার নান্দনিক ডিজাইনের E1 নামের সাইকেলটি। yamaha electric সাইকেলের সাহায্যে এখন প্যাডেল ছাড়াই দীর্ঘ পথ অতিক্রম করতে পারবেন। এর উচ্চ গতিসীমা আপনাকে স্বল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। এই কারণেই অনেকেই প্রতিদিনের যাতায়াতে electric cycle বেছে নিচ্ছেন। ইয়ামাহার একটি নতুন বৈদ্যুতিক সাইকেলের ডিজাইন একে আরও বেশি আধুনিক এবং আকর্ষণীয় করে তুলেছে। এখানে আপনারা পেয়ে যাবেন একটি হাই কোয়ালিটির এলইডি ডিসপ্লে, যেখানে আপনারা পেয়ে যাবেন ব্যাটারি লেভেল, গতি এবং অডোমিটারের মতো বিভিন্ন রকমের তথ্য। তবে শুধু নান্দনিক ডিজাইনই নয়, সাইকেলটির ব্যাটারি ক্ষমতা ও পারফরমেন্সও মুগ্ধ করেছে সবাইকে। ইয়ামাহার ইলেকট্রিক সাইকেলে ব্যবহৃত হয়েছে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যাটারি, যা আপনাকে সহজে যে কোনো ভ্রমণ উপভোগ করতে সহায়তা করবে। PW সিরিজের শক্তিশালী মোটর রয়েছে এই সাইকেলে, যা 250 ওয়াট থেকে 800 ওয়াট পর্যন্ত পাওয়ার প্রদান করতে পারে। এতে যুক্ত হয়েছে এমন ব্যাটারি যা মাত্র 3 থেকে 6 ঘন্টায় সম্পূর্ণ চার্জ হয়ে যায়, ফলে দীর্ঘ পথ চলার সময় চার্জ নিয়ে ভাবতে হবে না। সাইকেলটির রেঞ্জ 40 কিলোমিটার থেকে 200 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা ব্যাটারির আকার ও ক্ষমতার উপর নির্ভর করে। এই বৈশিষ্ট্যটি নিশ্চিত করে যে আপনাকে দৈনন্দিন কাজে যাতায়াতের জন্য কোনো ধরনের তেল বা গ্যাসোলিনের উপর নির্ভর করতে হবে না, বরং একবারের চার্জেই লম্বা পথ যাওয়া সম্ভব। এসবের বাহিরেও সাইকেলটিতে অতিরিক্ত ফিচার রয়েছে, যেমন এই electric cycle একটি শক্তিশালী মাউন্টেন সাইকেল হিসেবে ডিজাইন করা হয়েছে, যা কেবল শহরের মসৃণ রাস্তা নয়, বরং পাহাড়ি ও দুর্গম পথেও আরামে চালানো যাবে। এতে রয়েছে গিয়ার শিফট, ফ্রন্ট হেডলাইট এবং নিরাপত্তার জন্য আধুনিক সব ফিচার। সাইকেলটির ফ্রেম যথেষ্ট মজবুত হওয়ায় এটি কঠিন যে কোনো জায়গায় চালানো যাবে। ইয়ামাহা তাদের এই ইলেকট্রিক সাইকেলের জন্য 3 থেকে 4 বছরের ওয়ারেন্টিও সরবরাহ করছে, যা ব্যবহারকারীদের জন্য নিরাপদ এবং নির্ভরযোগ্য। চলুন এবার জেনে নেওয়া যাক কত টাকা গুনতে হবে ইয়ামাহার এই সাইকেল কিনতে হলে। প্রাথমিক মূল্য ধরা হয়েছে প্রায় 1 লাখ টাকা। ব্যাটারি ওয়ারেন্টি হিসেবে 3 বছরের ওয়ারেন্টিও দেওয়া হবে, যা আপনাকে বাড়তি নিশ্চিন্ততা দেবে।